বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা নিতে রওনা হলো বোলপুরের উদ্দেশ্যে বাস। পাহাড় গোবিন্দপুর পথের দিশা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজ মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত পাহাড় গোবিন্দপুর পথের দিশা ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা প্রায় পঞ্চাশ জন অত্র এলাকার দুস্থ অসহায় গরিব মানুষদের চিকিৎসার উদ্দেশ্যে সম্পূর্ণ বিনামূল্যে বোলপুরের উদ্দেশ্যে রওনা হলেন। এই ট্রাস্টের মুখ্য উদ্দেশ্য হল অসহায় মানুষের পাশে দাঁড়ানো। অসহায় দুস্থ গরিব মানুষদের সেবা করার কাজে নিয়োজিত থাকেন এই ট্রাস্ট। বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে পাহাড় গোবিন্দপুর পথের দিশা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। অত্র এলাকার প্রচুর মানুষ আছে যারা অর্থের অভাবে ভালোভাবে ডাক্তার দেখাতে পারে না, সেই কথা মাথায় রেখেই এই উদ্যোগ নিয়েছেন পাহাড় গোবিন্দপুর পথের দিশা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। বাসযাত্রীরা সংবাদ মাধ্যমের সামনে বললেন, পথের দিশা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত কর্মকর্তা, সম্পাদক, সভাপতি সকলকে ধন্যবাদ, কারণ তারা একটা মহতি কাজের উদ্যোগ নিয়েছেন, তার জন্য আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কে কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। চাচা, কোথায় যাচ্ছেন আজকে?
বোলপুর।
বোলপুর কেন?
অসুখ ডাক্তার দেখাতে।
আচ্ছা, এটা কে নিয়ে যাচ্ছে আপনাদেরকে?
মোস্তাকিম শেখ।
আহ, এই যে আপনাদের গ্রামের ছেলেরা এই যে একটা উদ্যোগ, ভালো উদ্যোগ নিয়েছেন, কি বলবেন?
এ ভালোই বলবো।
আচ্ছা, কি নাম বললেন আপনার?
আমার জাহিরুদ্দিন শেখ।
আচ্ছা, এই যে এখানকার লোকাল স্থানীয় একটা একটা সোসাইটি পথের দিশা সোসাইটি, যার আহ, সম্পাদক হচ্ছে মোস্তাকিম শেখ এবং আহ, সভাপতি আইনাল হক, আপনাদেরকে নিয়ে যাচ্ছে, কেমন লাগছে আপনাদের?
ভালো।
ভালো লাগছে। কি কি নাম আপনার?
নুরেসা বিবি, পাহাড় গোবিন্দপুর।
কোথায় বাড়ি আপনার? ধন্যবাদ। কি নাম আপনার?
সাজ্জাদ শেখ।
কোথায় বাড়ি আপনার?
এ ফুলতলা পাহাড়।
এখানেই বাড়ি? আহ, কোথায় যাচ্ছেন আপনারা?
বোলপুর।
বোলপুর কেন?
ওই চিকিৎসা করতে।
আচ্ছা, কে নিয়ে যাচ্ছে আপনাদেরকে?
মুস্তাকিম শেখ।
এই যে কোথায় বাড়ি আপনার?
ভালোই লাগছে। এই পিরিতপুর ফুলতলা।
কোথায় বাড়ি বললেন?
পিরিতপুর।
আচ্ছা, কি নাম আপনার?
খায়রুল শেখ।
ধন্যবাদ। যাওয়া হচ্ছে ডাক্তারখানায় সম্পূর্ণ বিনামূল্যে, কেমন লাগছে? কোথায় বাড়ি আপনার?
রানীতলা কন্যানগর।
আর কি নাম আপনার?
সেলিনা বাবা।
ধন্যবাদ। চাচা, এই যে উদ্যোগ এখানকার ছেলেরা নিয়েছে, কি বলবেন?
ভালোই বলবো, কি বলবো।
কোথায় বাড়ি আপনার?
ঘোগোপাড়া।
কি বললেন?
ঘোগোপাড়া।
কি নাম আপনার?
কালাম শেখ।
আচ্ছা, ধন্যবাদ।
হচ্ছে আমাদের এলাকার যেসব অসহায় গরিব মানুষ, যারা টাকা পয়সার অভাবে চিকিৎসা করা করাতে পারে না, বাড়িতে পড়ে আছে, সে সমস্ত মানুষজনদেরকে নিয়ে গিয়ে আমরা একটা ভালো নামকরা নার্সিংহোম, সেই নার্সিংহোমে বেসরকারি সংস্থা নার্সিংহোম, সেইখানে আমরা নিয়ে গিয়ে এদেরকে চিকিৎসা করাবো।
আচ্ছা, এই যে চিকিৎসার এই যে একটা ক্যাম্প, যে মানুষের আপনারা উপকার করবেন বা মানুষকে মানুষের সবসময় আসে থাক পাশে থাকবেন, বিপদে থাকবেন, তাদেরকে নিয়ে যাবেন, এই যে চিন্তা ভাবনা একটা, এটা কোথা থেকে এলো আপনাদের কাছে?
এই চিন্তাভাবনা আমি যখন আমার স্কুল লাইফ, সেই লাইফ থেকে উঠেছে যে আমি সাধারণ মানুষের কিছু করব। আমাদের এই পৃথিবীতে কেন এসেছি, কি করতে এসেছি, সাধারণ মানুষের ভালোবাসা পেতে চাই আমরা, ভালোবাসার জন্য এবং মানুষ যাতে উপকৃত হয় এটাই আমাদের মূল উদ্দেশ্য। মানুষের উপকার, মানুষের কাজে যাতে আমরা লাগতে পারি। আমরা শিক্ষিত হয়ে কি করেছি আমরা জীবনে, আমরা কিছুই করতে পারিনি। সাধারণ মানুষের যাতে কাজে লাগতে পারি সেটাই আমাদের স্বপ্ন।
আজকে কতজনকে নিয়ে যাচ্ছেন আপনারা?
আমি আজকে পঞ্চাশ জন নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এটা কি আপনাদের প্রথম ক্যাম্প?
এটা আমাদের চিকিৎসার ব্যবস্থার প্রথম ক্যাম্প এটা।
আরও আপনারা যেসব অন্য অন্য কাজগুলো সেদিন দেখলাম যে পুড়ে যাওয়া বাড়ির তাদেরকে সহযোগিতা করলেন, বা বিভিন্ন শাড়ি কাপড় ঈদে, বকরা ঈদে, দুর্গাপুজোয় আপনারা দান করেন, এইসব ফান্ডিং কোথা থেকে পান আপনারা?
হ্যাঁ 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 এসব ফান্ডিং আমার প্রায় এনজিওতে দুশো প্লাস সদস্য আছে, তাদের থেকে মূলত একটু একটু করে আমি কালেকশন করতে থাকি।
হুম।
চাঁদা হিসাবে আমি নেই তাদের থেকে, প্রত্যেক মাসে মাসে একটা চাঁদা ধরা আছে, সেই সব ফান্ডিং থেকে আমি মূলত এখন বর্তমানে এই কাজগুলো করতে চলেছি।
আচ্ছা, এরা যে আজকে যাচ্ছে, এটা কবে ফিরে আসবেন কবে আপনারা?
এরা এদেরকে নিয়ে যাব আমি প্রথমত, নিয়ে গিয়ে ডাক্তার দেখাবো। ডাক্তার দেখানোর পরে ডাক্তারবাবু রিপোর্ট করাবেন, বিভিন্ন রকমের রিপোর্ট, যেসব রোগ আছে আপাতত সেসব রোগের এক একটা রোগের এক এক রকমের ডিপার্টমেন্টে যাবে, ডিপার্টমেন্টে গিয়ে তাদের মানে রিপোর্টগুলো করাবে। রিপোর্টগুলো করিয়ে ডাক্তারবাবু দেখবেন, দেখে যদি আবার যদি ওই রিপোর্টে না ধরা পড়ে আবার উন্নত মানের রিপোর্ট করবেন।
হুম।
মানে যতক্ষণ ও রোগটা না ধরা পড়ছে ততক্ষণ আমরা সুচিকিৎসা যতক্ষণ না পাইয়ে দেবো ততক্ষণ আমরা এই পেশেন্টগুলোকে আমরা ব্যাক নিয়ে আসবো না। ওইখানে ভালোভাবে চিকিৎসা করাবো।
মানে
চিকিৎসা করার পরে যাতে আমি সাধারণ মানুষের কাছে শুনতে যাতে পাই যে না, এই পাহাড় গোবিন্দপুর পথের দিশা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি তরফ থেকে আমাদেরকে নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে আমরা ওখানে সুচিকিৎসা পেয়েছি, যতক্ষণ এই না বলবে ততক্ষণ আমরা এখান থেকে রিটার্ন নিয়ে আসবো না।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মুস্তাকিম শেখ, আমার পরিচয় পাহাড় গোবিন্দপুর পথের দিশা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক, প্রেসিডেন্ট।
ধন্যবাদ। আপনি এই যে আপনাদের এই যে এই উদ্যোগ, এই উদ্যোগে এলাকাবাসী সাধুবাদ জানাচ্ছেন, পাশাপাশি যে হিসাবে দেখা যাচ্ছে যেটা আপনাদের সম্পাদক মহাশয় বললেন যে চার দিনও লাগতে পারে, পাঁচ দিনও লাগতে পারে, তো এর যা মানে ফান্ড খরচ, ওখানে নিয়ে যাওয়া, খাওয়া দাওয়া, এইসব খরচ আপনারা কিভাবে বহন করবেন?
আমরা এই ফান্ড মানে আমাদের একটা ফান্ড আছে, যেগুলো বললাম যে সদস্যদের কাছ থেকে একটা নিয়মিত চাঁদা কালেকশন করতে হয়। প্লাস সেই সঙ্গে আমরা এলাকাবাসীদের কাছে যারা হয়তো ব্যবসা বাণিজ্য করে, ব্যবসায়িক মানুষ বা ঠিকাদার মানুষ, এরকম লোকের কাছে যাই, গিয়ে তাদের কাছে বলি যে কীরকম ব্যাপার। আমরা বিশেষ করে সমাজ সেবামূলক কাজের সঙ্গে যুক্ত, সেই হিসাবে ওনাদের কাছ থেকেও কিছু একটু হেল্প পাই।
আচ্ছা,
এইভাবে আমাদের চাঁদার কালেকশনটা হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আয়নাল হক, আমি পাহাড় গোবিন্দপুর পথের দিশা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি।
আপনার ধন্যবাদ। এই যে উদ্যোগ নিয়েছেন এখানকার যে পথের দিশা সোসাইটি আছে, তাদেরকে তাদেরকে কি বলবেন আপনারা?
ওটা একটা পেশেন্ট।
অসুখ বিসুখ ভালো হবে কি যাবে, অসুখ বিসুখ সারলে তাদের ধন্য হবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম আনিকুল ইসলাম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হলো কন্যানগর।
ধন্যবাদ, চলুন।